আল্লাহ তাআলা যদি বলতেন তিনি ঘুমান না, তাহলে এক শ্রেণীর লোক বলতো, ও আল্লাহর ঘুম আছে কিন্তু তিনি ঘুমান না। আল্লাহু আকবার, শব্দ চয়ন দেখেন। তিনি তো বলতে পারতেন যে তিনি ঘুমান না, এই কথা বললে একটা গ্যাপ থেকে যেত কথার ভেতরে, অনেকে ভাবতো বুঝছি ঘুম আছে কিন্তু ঘুমায় না। আল্লাহ তাআলা বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমাবেন তো দূরের কথা, তন্দ্রা বা ঘুম তাকে ধরতেই পারে না। আল্লাহু আকবার। কারণ এই তন্দ্রা বা ঘুমকেও বানিয়েছেন কে? আপনারা যে আপনাদেরকে সকল ক্ষমতার মালিক বলেন, কিংবা অনেকে যে আপনাদেরকে বলে, এখন বলেন তো সকল ক্ষমতার মালিক আপনারা হয়ে যদি ঘুমায়া যান, তো ঘুমানোর সময় ভারপ্রাপ্ত ক্ষমতা আপনারা কার কাছে দেন? চেয়ারম্যান সাহেব তো দেশের বাহিরে গেলে তার প্যানেল চেয়ারম্যানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানিয়ে যায়। এখন সকল ক্ষমতার মালিক আপনারা হয়ে আপনারা যদি ঘুমায়া যান, ওই ঘুমের টাইমে ভারপ্রাপ্ত ক্ষমতা আপনারা কার কাছে গিয়ে, কার কাছে দিয়ে ঘুমান বলেন? সকল ক্ষমতার মালিক যিনি হবেন তার তো কোনো ঘুম থাকবে না, তন্দ্রা বা ঘুম তাকে আচ্ছন্ন করতে পারবে না। এই যুবক ভাইয়েরা এদিকে তাকাও, তোমরা যে রাতের বেলা ফোন টিপাটিপি করো, রাত 2টা 3টা পর্যন্ত ফেসবুক চালায়, এমনও কিছু যুবক আছে দেখবেন তার ঘুম আসতেছে, ঝিমানো ঝিমানো ভাব নিয়ে ফেসবুক চালায়, আছে না? তো ঝিমানো ঝিমানো ভাব, মাথা বালিশে লাগাইয়া শুয়ে শুয়ে ফোন টিপতেছে, যখন তন্দ্রা তন্দ্রা ভাব আসে দেখা যায় তার এত বড় একটা ফোন তার নাকের উপরে পড়ে, তখন হুশ আসে, আসে না? তো এই যে তোমার ঝিমানো ঝিমানো ভাবের কারণে হাত থেকে ফোন পড়ে গেল। আল্লাহ তাআলা যদি ঘুম থাকতো, গোটা বিশ্বজগৎ যার হাতের মুঠায় তিনি কে? গোটা বিশ্বজগৎকে আল্লাহ তাআলা তার হাতের মুঠায় নিয়ে তিনিও যদি ঘুমায় যেতেন, তাহলে তোমার ফোনের মতো কিন্তু ওই বিশ্বজগৎ পড়ে চূর্ণ বিচূর্ণ। এজন্য আল্লাহ তাআলা তন্দ্রা বা ঘুম তাকে আচ্ছন্ন করতে পারে না, কারণ তিনি হচ্ছেন সকল ক্ষমতার। আবার তিনি কখনো ক্লান্তও হন না। আমরা অনেক সময় রিটায়ার্ডে চলে যাই না, চাকরি করি 50-60 বছর বয়সে রিটায়ার্ডে যাই, রাজনীতি করলেও আমরা রিটায়ার্ডে চলে যাই এক সময়। কিন্তু আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টির অনাদিকাল থেকে তার ক্ষমতার চেয়ারে বসে আছেন, তার ক্ষমতা চালাচ্ছেন। আল্লাহ তাআলা রিটায়ার্ডে যাওয়ার কোনো দরকার আছে? আল্লাহ তাআলা কি বুড়া হয়ে গেছেন নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। রিটায়ার্ডে যাওয়ার প্রয়োজন হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। আসমান জমিনের পরিচালন ব্যবস্থা কখনো তাকে ক্লান্ত করতে পারে না, তিনি কখনো ক্লান্ত হন না, কারণ তিনি হচ্ছেন সুউচ্চ এবং সুমহান সত্তা। সুবহানাল্লাহ। তাহলে সকল ক্ষমতার মালিক যিনি হবেন তার কোনো ক্লান্তি থাকে না। সকল ক্ষমতার মালিক যিনি হবেন তিনি ইনফিনিট নলেজ, অসীম জ্ঞানের মালিক হবেন।
যার কাছে কোনো সংবাদ পৌঁছাতে হলে কোনো মিডিয়ার দরকার হয় না, কোনো ভায়ার দরকার হয় না। একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি, বুঝে শুনে জবাব দিয়েন তো। এটা তো আমরা সবাই জানি যে একটি দেশ যারা পরিচালনা করেন তাদের সিংহভাগ ওই দেশের রাজধানীতে থাকেন, তাই না? এটা আমাদের দেশ না শুধু, বিশ্বের সকল দেশেই একই অবস্থা। যারা দেশ পরিচালনা করেন তারা রাজধানীতে অবস্থান করেন। এখন আপনারা বলেন তো, রাজধানীতে বসে গোটা দেশের খবরাখবর তসবি টিপে টিপে পাওয়া যাবে? চোখ বন্ধ করে পাওয়া যাবে? খবর পেতে হলে মিডিয়ার দরকার হবে, মিডিয়া ছাড়া খবর পাওয়া যাবে? তাহলে বোঝা গেল আমরা একটি জনপদ বা একটি রাষ্ট্র পরিচালনা করতে গেলে আমাদের ক্ষমতা চালাই আমরা মিডিয়ার মাধ্যমে খবর নিয়ে। এখন আল্লাহ তাআলা যে তার বিশাল এই বিশ্বজগতের ক্ষমতা চালাচ্ছেন, আল্লাহর কাছে বাংলাদেশের খবর সরাসরি পৌঁছায়, কিন্তু পাকিস্তানের খবর পৌঁছতে হলে বা ভারতের খবর কিংবা টার্কির খবর পৌঁছাতে হলে মনে হয় মিডিয়া লাগে, লাগে নাকি? চিন্তা করেছেন, সকল ক্ষমতার মালিক যিনি হবেন তার কাছে কোনো খবর পৌঁছতে হলে কোনো মিডিয়া লাগে? আল্লাহ তাআলা হচ্ছেন অসীম জ্ঞানের মালিক, তার কাছে সবকিছু পৌঁছায়। কোনো কিছু জানতে হলে তার মিডিয়ার দরকার হয় না। আটলান্টিক মহাসাগর কিংবা প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে যদি কোনো ছোট্ট প্রাণী ক্ষুধার যন্ত্রণায় মহাসমুদ্রের অতল তলদেশ থেকে চিৎকার দেয়, তার সেই চিৎকার আহাজারি ফরিয়াদ শোনার জন্য কোনো মিডিয়া লাগে না। কেউ ওই প্রাণীর ফরিয়াদ না শুনলেও আরশের মালিক আল্লাহ তার ফরিয়াদ শুনতে পান। দেখেন আল্লাহর নবী সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম, তিনি মাছের পেটের ভেতরে যখন চলে গেলেন, কোন কোন বর্ণনা এসেছে ত্রিবিধি অন্ধকারের মধ্যে তিনি নিপতিত হয়ে গেলেন। একটা অন্ধকার হলো রাতের অন্ধকার, আর 2 নম্বর অন্ধকার হলো সমুদ্রের অতল তলদেশের অন্ধকার, 3 নম্বর অন্ধকার হলো মাছের পেটের ভেতরের অন্ধকার। এই ত্রিবিধি অন্ধকারের মধ্যে নিপতিত হয়ে আল্লাহর নবী সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন এই বিপদ থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না একজন ছাড়া। তিনি কে? তিনি তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি হচ্ছ অতিশয় পবিত্র। আমি যে বিপদের মধ্যে পড়েছি, তুমি যদি আমাকে না বাঁচাও আর কে কেউ বাঁচাতে পারবে নাকি? আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে যখন আল্লাহ তাআলাকে ডাক দিলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা বললেন, আমার নবী ইউনুস যখন সমুদ্রের অতল তলে দেশে মাছের পেটের ভেতর থেকে যখন আমার কাছে আহাজারি করলো, আমার কাছে ফরিয়াদ করলো, আমার ইউনূসের ফরিয়াদ দুনিয়ার কেউ শুনল না, আকাশের কেউ শুনল না, জমিনের কেউ শুনল না, নভমণ্ডল ভূমণ্ডল স্থলভাগ জলভাগের কেউই শুনল না। কিন্তু কেউ আমার ইউনূসের ফরিয়াদ না শুনলেও আমি আরশের মালিক আল্লাহ আমার নবীর ফরিয়াদ শুনেছি। শুধু শুনি নাই, সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, আমি তাকে তার বিপদ থেকে উদ্ধার করলাম, বাঁচিয়ে দিলাম, তার ডাকের জবাব দিলাম, বিপদ থেকে বাঁচালাম। ওয়া কাযালিকা, এইরকম করে মুমিনরাও বিপদে পড়ে যদি আমার কাছে আশ্রয় চায়, সাহায্য চায়, নুনজিল মুমিনিন, মুমিনদেরকেও বিপদ থেকে বাঁচাবেন কে? তাহলে আল্লাহর কাছে কোনো খবর পৌঁছতে হলে কোনো মিডিয়া লাগে না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আকাশ আর জমিনের কোনো কিছুই আল্লাহর কাছে গোপন নাই। আকাশ জমিনে যা কিছু হয় সব জানেন কে? এমনকি আমাদের অন্তরের গোপন ষড়যন্ত্রগুলো কেউ না জানলেও একজন জানেন, তিনি কে? আল্লাহ তাআলা জন্যই বলছেন, ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। তোমরা যা প্রকাশ করো আর যা গোপন রাখো সবকিছু জানেন কে? আমাগো নেতারা কি আমাদের অন্তরে কি আছে জানে নাকি? আমরা তো অনেক সময় বলি, মানুষ মারা যাওয়ার পর লোকটা কেমন ছিল, তালে তালে তাল মিলে এক কয় ভালো ছিল, আর আরেকজন ভেতরে ভেতরে বলে হে যে কি পরিমাণ চুরচুরটা ছিল, এটা তো আমার চেয়ে ভালো কেউ আর জানে না। যেখানেই সুযোগ পেয়েছে চুরি চামারি করেছে। এরকম চোর আছে না নাই? আল্লাহ তাআলা মানুষের বাহিরেরটা নেন না, ভেতরেরটা নেন। আল্লাহ তাআলা মানুষের কি নেন? ভেতরেরটা নেন। আল্লাহ তাআলার জ্ঞান হলো অসীম, তিনি হচ্ছেন সকল ক্ষমতার মালিক, সকল বিষয় সম্পর্কে তিনি জ্ঞাত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলা বলছেন, অদৃশ্যের চাবিকাঠি হচ্ছে আমার হাতে, আমি ছাড়া তা আর কেউ জানে না। এমনকি স্থলভাগ আর জলভাগে যা কিছু হয় সব কিছু জানেন কে? আল্লাহ তাআলা বলছেন শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন শুধু তাই নয়, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
এই দুনিয়ার কোন দেশের কোন প্রান্ত থেকে কোনো একটি গাছের কোনো পাতা যদি ছিঁড়ে যায়, কোন দেশের কোন প্রান্তের কোন জমিনের কোন গাছের কোন পাতা ছিঁড়েছে তার খবরও আমার আল্লাহর কাছে রয়েছে। সব কিছু যিনি জানেন তিনি কে? তাহলে সকল ক্ষমতার মালিক যিনি হবেন তিনি সকল কিছুর খবরও রাখবেন। সকল ক্ষমতার মালিক যিনি হবেন তার ক্ষমতায় কারো কোনো শেয়ার থাকবে না, শরিকানা থাকবে না, কোনো কোয়ালিশন থাকবে না, কোনো জোট থাকবে না। বিভিন্ন দেশে আমরা দেখি যে জোট ভিত্তিক সরকার আছে, আছে না? আমরা মনে করি জোট যত বেশি ক্ষমতাও তত। আল্লাহ তাআলার ক্ষমতার সাথে কোনো শরিকানা আছে? কোনো জোট আছে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আমার রাজত্বের ভিতরে কোনো শরিকানা নেই, কোনো মালিকানা নেই, কোনো অংশদারিত্ব নেই। আমার ক্ষমতা হচ্ছে একচ্ছত্র। আমার ক্ষমতার ভেতরে কোনো মালিকানা নেই। আমার ক্ষমতা হলো সম্পূর্ণ অবিভাজ্য এবং অখণ্ডনীয়। আমার ক্ষমতার সাথে কারো কোনো শেয়ারিং নেই। অন্য আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। আসমান সমূহ আর জমিনে যা আছে সব কিছু আমার হাতে, আর সকলেই আমার অনুগত থাকতে বাধ্য। সকল ক্ষমতার মালিক যিনি হবেন তিনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এজন্য সূরা বুরুজে রব্বুল আলামিন বলছেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদু ফাআলুল লিমা ইউরিদ। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই তিনি করতে পারবেন। পারেন কি না? আমরা যা চাই তা করতে পারি, কিন্তু সকল ক্ষমতার মালিক যিনি হবেন তিনি যা ইচ্ছা তাই করতে পারবেন। তিনি যদি চান তাহলে ইচ্ছা করে কাউকে ক্ষমতায় বসাতে পারবেন, আবার তিনি যদি চান তাহলে কাউকে ক্ষমতা থেকে, গদি থেকে টেনে নামাতেও পারবেন। পারবেন কিনা? সূরা আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিব আপনি বলুন, হ্যাঁ রাজাধিরাজ আল্লাহ, আপনি যাকে চান তাকে ক্ষমতা দেন, আবার যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন। আমার ভাইরা ভালো করে শোনেন, আমার আল্লাহ সকল ক্ষমতার মালিক, তার হাতে প্রচন্ড ক্ষমতা। তিনি সাগরকে নগর বানিয়ে দেন, আবার চাইলে নগরকে তিনি সাগরও বানিয়ে দিতে পারেন। পারেন কিনা?
নূহ আলাইহিস সালামের সময়ে প্লাবন দিয়ে স্থলভাগকে জলভাগ একেবারে সাগর বানিয়ে দিয়েছিলেন কে? তাহলে আল্লাহ যদি চান নগরকে সাগর বানাতে পারেন, সাগরকে নগর বানাতে পারেন। আবার তিনি যদি চান কোনো এতিম ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে ক্ষমতায় বসাতে পারেন, পারেন কিনা? দেখেন, আল্লাহর নবী সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে ছোটবেলায় তার 10 ভাইরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে অন্ধকার কুয়ার মধ্যে তাকে ফেলে দিয়েছিল। তারা মনে করেছিল আমাদের ভাই ইউসুফকে আমরা শেষ করে দেব, কিন্তু আল্লাহ তাআলা অসহায় সেই ইউসুফকে সেই অন্ধকার কুয়া থেকে তার অসীম কুদরত দিয়ে উঠিয়ে মিশরের রাজবংশে ঢুকিয়ে দিয়ে শেষ পর্যন্ত তাকে মিশরের ক্ষমতার মসনদে বসিয়ে দিলেন। তাহলে আল্লাহ যদি কোনো অসহায় লোককে ক্ষমতায় বসাতে চান, আল্লাহ পারেন কিনা? আবার আল্লাহ যদি চান কোনো ক্ষমতাধর ব্যক্তিকে কান ধরে ক্ষমতা থেকে নামিয়ে জেলখানায় ঢুকাতে চান, আল্লাহ পারেন কিনা? এই দুনিয়ার বহু ক্ষমতাধর লোকদেরকে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে ধ্বংস করেছেন। ফেরাউনকে আল্লাহ তার ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে লোহিত সাগরে চুবিয়ে মেরেছেন। আবার নমরুদকে আল্লাহ তাআলা তার ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন। তাহলে বোঝা গেল ক্ষমতার বাহাদুরি করা যাবে না। ক্ষমতা দেন কে? ক্ষমতা দেন আল্লাহ। আবার তিনি যদি চান ক্ষমতা থেকে নামাতে পারেন। আবার তার হাতে এত বিরাট ক্ষমতা, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চান, আল্লাহ যদি কাউকে টেনে উপরে উঠাতে চান, আল্লাহ যদি কাউকে উপরে উঠাতে চান, গোটা দুনিয়ার মানুষেরা তার ঠ্যাং ধরে তাকে কি নিচে নামাতে পারবে নাকি কন? আল্লাহ যদি চান কাউকে সম্মান দিতে, আল্লাহ সম্মান দিতে পারেন। আবার আল্লাহ যদি কাউকে বেইজ্জত করতে চান, অপমানিত করতে চান, আল্লাহ পারেন কিনা? আমার আল্লাহ যদি চান আপনাকে ক্ষমতার চেয়ারে বসায় জুতার বাড়ি খাওয়াতে, আল্লাহ সেটা পারেন কিনা? দেখেন, বুশের বাচ্চা বুশকে জুতার বাড়ি খাওয়ালেন কে? আল্লাহ যদি আপনাকে ক্ষমতার চেয়ারে বসে, ক্ষমতার চেয়ারে বসা থাকা অবস্থায় জুতার বাড়ি খাওয়াতে চান, আল্লাহ পারেন। এই জন্য আমরা বহু সময় দেখেছি বহু মেম্বার চেয়ারম্যানরা ক্ষমতা দেখা দেখে কোরআনের মাহফিল বন্ধ করতে এসে পাবলিকের হাতে স্যান্ডেলের বাড়ি খেয়ে তারপরে গিয়েছে।